আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah Official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। বাংলাদেশে আজ কি হচ্ছে, যে ঘটনাগুলো মানুষের করানাচ্ছে, চোখের কিনারায় শুধু পানি এসে যায়। আন্দোলন নামে চলছে মানুষ হত্যা, গুম, হয়রানি, হেনস্থার শিকার। আন্দোলন যে শব্দটি, সেটি দাবি আদায়ের আন্দোলন, কিন্তু এই আন্দোলন বাংলাদেশের এমন একটি বিভীষিকা নাম। 5ই আগস্টের পর যেভাবে আন্দোলন মৌসুম শুরু হচ্ছে বাংলাদেশে, আমার মনে হচ্ছে আগামী 3 মাসের ভিতরে আমাদের বাংলাদেশ পুরাপুরি একটি ধ্বংসস্তূপ তৈরি হবে। যেমন ইসকন নামের যে একটি প্রতিষ্ঠান কিংবা দল কিংবা গোষ্ঠী সংখ্যালঘু হিন্দু ধর্মের, তারাও তো বাংলাদেশের একটি মানব। তাদেরকে যদি আপনারা, আমি কিংবা সরকার এভাবে যদি হেনস্থা স্বীকার করা হয়, তার জন্য মানুষকে হত্যা করা হয়, তাও আবার আইনজীবীকে, রাষ্ট্রীয় আইনজীবীকে যদি এভাবে হত্যা করা হয়, তাহলে বাংলাদেশের যে পটভূমি কোথায় গিয়ে দাঁড়াবে? মাননীয় শেখ হাসিনা আমাদের গভর্নমেন্টের একজন প্রাইম মিনিস্টার ছিলেন। তিনি এই 5ই আগস্ট কেন্দ্র করে যে সমস্ত বক্তব্য দিয়েছেন, সব বক্তব্য সুন্দর এবং সুস্পষ্ট সত্যরূপ ঘটনা ঘটছে এখন বাংলাদেশে। তিনি যা বলেছেন বাংলাদেশে আজ তাই হচ্ছে। মানুষ বুঝলি না এই দেশের যে ক্ষয়ক্ষতি, মানুষের হাহাকার রাহাজানি যেভাবে শুরু হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত, এভাবে আর কতদিন মানুষ। তাই এই বাংলাদেশে মানুষের বর্তমানে যা করণীয় তা হলো এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার, প্রধান উপদেষ্টা সহ সমন্বয়করা সহ এবং উপদেষ্টারা যারা আছে সবাই এমনভাবে মেটিকুলাস পদ্ধতিতে এই দেশকে শাসন করছে, তা একটি ডাবল ফেসিস্ট তৈরি হচ্ছে। এই ফেসিস্ট কিন্তু সহজে ভাঙ্গানো যাবে না। কেন ভাঙ্গানো যাবে না? এখানে যেভাবে মানুষ 75% সমর্থন দিয়েছে, আজ কোনো ঘটনা ঘটলেই সেটি দোষ হচ্ছে বিএনপির, সেটি দোষ হচ্ছে জামাতের, এবি পার্টির, গণ অধিকার পরিষদের এবং আওয়ামী লীগের বিভিন্ন দলকে ওরা দোষারোপ করে এই ক্ষমতায় ওরা টিকে যাচ্ছে। আর বেশি ঘটনা ঘটলে ডাইরেক্টভাবে আওয়ামী লীগকে ধ্বংস করা পায়তারা নিয়ে তারা সামনে এগিয়ে যাচ্ছে। এটি কিন্তু বাংলাদেশে অত্যন্ত মর্মান্তিক এবং ভয়ঙ্কর রূপ। মানুষ কিন্তু এখন এই সব নিয়ম নীতি, চাল চলন, কথাবার্তা সব কিন্তু মানুষ এখন ধরে ফেলেছে। এটা কিন্তু স্বাভাবিক কোনো দেশ এগোচ্ছে না। যেমন মনে করেন ইসকন যে একটি দল কিংবা হিন্দু ধর্মের সংখ্যালঘুর তাদের যে প্রভু, তাদেরকে হেনস্থা স্বীকার করা হচ্ছে এবং নিষিদ্ধ করা হচ্ছে এবং রাষ্ট্রদ্রোহ মামলায় তাদেরকে আটকানো হচ্ছে। দেশকে একনায়কতন্ত্র, দেশকে তাদের এককভাবে গঠন করার পায়তারা করছে। বাংলাদেশ আমাদের যেহেতু মুসলিম একটি কান্ট্রি, মুসলিম থাকবে, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সব ধর্মের লোকে প্রায়োরিটি আছে। এটা তারা এমনভাবে ঘোষিত করছে যেন এই ইসকনকে নিষিদ্ধ করা হবে, নিষিদ্ধ করছে। বাংলাদেশের বর্তমান যে আইন উপদেষ্টা, তিনি এক নাম্বার বখাটে এবং চাপাবাজ, প্রতারক, মিথ্যাবাদী। তিনি নাম্বার ওয়ান একটি ক্রিমিনাল পারসন। যেই ক্রিমিনাল পারসন কোনোভাবেই এই আইন উপদেষ্টা হয়ে দেশে শান্তি কামনা করতে পারে না। তাকে যেখানেই আপনারা পাবেন সেখানেই আপনারা তাকে একটি প্রশ্ন করবেন, যেই প্রশ্নটি হলো যে আপনি একজন আইন উপদেষ্টা হয়ে, ঢাকা ভার্সিটির একজন আইন বিভাগের টিচার হয়ে কিভাবে আপনি দেশের অরাজকতা তৈরি করছেন? আপনি কিসের আইন উপদেষ্টা, কিসের টিচার? আপনার ভিতরে কোনো একটি সুশৃঙ্খল কথার যে কাজ সেটি বাস্তবায়ন হচ্ছে না। আপনি অত্যন্ত একটি নিকৃষ্ট ব্যক্তি। এভাবে আপনারা তাকে কথা বলার চেষ্টা করুন এবং তাকে এই আইন উপদেষ্টা পদ থেকে তাকে সরান, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। এই যে ইসকন যে সংখ্যালঘু প্রভু, যে চিন্ময় কৃষ্ণ দাসকে যেভাবে হেনস্থার শিকার হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে কত মানুষ আহত হচ্ছে তার কোনো সীমা নাই। নিহত হচ্ছে ব্যারিস্টার সাইফুল নামে একজন ব্যারিস্টার, উনি মৃত্যুবরণ করেছেন। কি কারণে, কিসের লাভায় এত নিষ্ঠুর কেন মানুষ? এই নিষ্ঠুরতা কবে আমাদের বাংলাদেশ থেকে দূর হবে? মানুষের ভিতরে এত মারামারি, খাটাখাটি, এত সহিংসতা কিভাবে আপনারা করছেন? আপনাদের এতটুকু মায়া হয় না? আপনাদের দেশে হয়তো কোনো মায়া নেই? ভাইকে চিনেন, বোনকে চিনেন, মাকে চিনেন, বাবাকে চিনেন এবং দেশের পাড়া প্রতিবেশী প্রত্যেক লেভেলের মানুষকে সম্মান করতে শিখুন, রাষ্ট্রীয় আইনকে শ্রদ্ধা করুন। এই ইসকন যে সংখ্যালঘু, তারা আমার বাংলাদেশের ভাই, তারা বাংলাদেশের অন্য ধর্মের জাতি, তাদেরকে কোনোভাবেই হেনস্থার শিকার করা যাবে না। এটি কিন্তু অত্যন্ত নিন্দনীয় একটি পরিবেষ্টিত জীবন, এটা কিন্তু এই মানুষ মানবে না। তাই আপনাদের প্রতি আমি আকুল আবেদন, বাংলাদেশের মানুষ যারা আছেন, প্রত্যেক মানুষ, প্রত্যেক লেভেলের মানুষ, আপনারা রাস্তায় চলে আসুন, সংগ্রাম করুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। তারই ধারাবাহিকতায় বজায় রেখে বাংলাদেশের এক্স গভর্নমেন্ট শেখ হাসিনাকে আপনারা আবার তাকে পূর্ণবার সংগঠিত করুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। বাংলাদেশে একটি সরকার বারবার দরকার, সেটি হচ্ছে আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকার যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়, তাহলে খুনি, ছিনতাই, রাহাজানি, ডাকাতি, হয়রানি, মানুষ চুরি, লুটপাট কাজে ব্যস্ত হয়ে পড়বে। এগুলো থেকে বাঁচান, মানুষকে বাঁচান। এই জন্য আপনাদের একান্ত হাতে শক্তিশালী হাতিয়ার নিয়ে তৈরি হন। বাংলাদেশকে একটি উন্নত রোল মডেল তৈরি হিসাবে আপনাদের সাহায্য কামনা করছি। আপনাদের যে প্রতিশ্রুতি আমি দিচ্ছি সেটি হচ্ছে একটি ভালোবাসা পক্ষ থেকে। এই ভালোবাসা গ্রহণ করুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। তাই আমি আপনাদের মাঝ থেকে আবার বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।